সামনে শুনানির জন্য উপস্থাপন করা হয়েছিল প্রকাশ করেছেন যে এই মামলার গুরুত্বের বিচারে এবং এই মামলার আইনি জটিল ব্যাখ্যা বিশ্লেষণের বিষয়ে এই মামলাটি আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হওয়া উচিত এবং এখন যে বেঞ্চে মামলাটি শুনানি উঠেছিল সেখানে চার সদস্যের বেঞ্চ কিন্তু আপিল বিভাগে এখন বিচারক আছেন সব মিলে সাতজন এই জন্য পরিস্থিতি বিবেচনায় গুরুত্বের বিবেচনায় এবং এই মামলার উচ্চতার বিবেচনায় এবং আইনের ব্যাখ্যা বিশ্লেষণের বিবেচনায় এই মামলাটি আগামী ছয় তারিখে এক নম্বর আইটেম হিসেবে পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য দিন নির্ধারণ করেছেন এর পিছনে মূল কারণ হল যে মামলার আগের রায়কে আমরা চেঞ্জ করতে চাচ্ছি সেই রায়টি দিয়েছিলেন পাঁচ সদস্য বিশিষ্ট বিচারপতি আর এখন আজকের যে বেঞ্চ ছিল এটি ছিল চার সদস্য বিশিষ্ট এই জন্য এই মামলার নিষ্পত্তি নিয়ে ভবিষ্যতে কোনো ধরনের কোন প্রশ্ন যেন উত্থাপন করা না হয় এবং সঠিকভাবে আইনি ব্যাখ্যা বিশ্লেষণ করে যেন এই মামলাটি নিষ্পত্তি করা যায় এই জন্যই পূর্ণাঙ্গ বেঞ্চে আগামী ছয় তারিখে গুরুত্বের বিবেচনায় লিস্টে প্রথম হিসেবে রেখে এই মামলা শুনানি করার সিদ্ধান্ত নিয়েছেন একটি কথা এখানে বলা প্রাসঙ্গিক বলে মনে করি যেহেতু আগে জনাব কাদের মোল্লার মামলা দিয়েই আপিল বিভাগের নিষ্পত্তি শুরু হয়েছিল এই মামলায় আমরা জনাব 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 কাদের মোল্লা মতিউর রহমান নিজামী মুজাহিদ মীর কাশেম আলী জনাব কামরুজ্জামান সহ সকলের মামলার অতীতের রায়ের ব্যাপারে প্রশ্ন উত্থাপন করা হয়েছে এই জন্যই মাননীয় প্রধান বিচারপতি মনে করছেন যে এত বড় প্রশ্নের সমাধান করার জন্য সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ একসাথে বসে যদি এই সিদ্ধান্ত নেন তবেই এটা আইনের দৃষ্টিকোণ থেকে এবং ভবিষ্যতের দৃষ্টিকোণ থেকে এটি উত্তম হবে এই বিবেচনায় আজকে ছয় মে পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেছে আমরা প্রশ্ন তুলেছিলাম যে আন্তর্জাতিক আইনের প্রযোজ্য হবে কি না এই প্রশ্ন উঠেছিল জনাব কাদের মোল্লার মামলায় সেই মামলায় তখনকার আপিল বিভাগ সিদ্ধান্ত নিয়েছিল যে আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতার কোনো প্রয়োজন নাই আমরা এখন এসে বলছি এই যে প্রয়োজন নাই বলেছেন এটাকে আমরা রিভিউ করতে চাই আমরা বলছি ফেয়ারনেসের জন্য ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের প্রয়োজনীয়তা থাকতে হবে এই জন্য প্রধান বিচারপতি সহ আপিল বিভাগ বলছেন এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাদেরকে পূর্ণাঙ্গ আপিল বিভাগ বসেই এই সিদ্ধান্তটা নিতে হবে এই জন্যই গুরুত্বের বিচারে এই মামলাটি ছয় তারিখে নির্ধারণ করা হয়েছে ছোট্ট কথা এখানে বলা প্রয়োজন আগামীকাল থেকে মাননীয় প্রধান বিচারপতি পূর্ব ঘোষিত ছুটির অংশ হিসেবে দেশের বাইরে থাকবেন এই জন্য ছয় তারিখকে ওনারা নির্ধারণ করেছেন সাতজন মাননীয় বিচারপতির সুবিধা অসুবিধা বিবেচনা করে আমরা আশা করি ওই দিনের পরে আর এই মামলা নতুন করে শুনানির আর কিছু থাকবে না আমরাও শুনানি শেষ মামলার গুরুত্বের বিচারেই ফুল বেঞ্চ বসবে আপনারা জানেন ফুল বেঞ্চ কিন্তু মঙ্গলবারে বসে না এই মামলা শোনার জন্যই ফুল বেঞ্চ মঙ্গলবারে গুরুত্বপূর্ণ মামলা হিসেবে সেন্সিটিভ সংবেদনশীল এবং জাতীয়ভাবে ইম্পর্টেন্ট মামলা হিসেবে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ সেনসেটিভ সংবেদনশীল কেস হিসেবেই এই মামলাটি শুধু শুনানির জন্যই সাত ছয় তারিখে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ বসবেন আপনারা এটাও জানেন আপিল বিভাগে নতুন করে দুইজন মাননীয় বিচারপতি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন আগে ছিলেন পাঁচজন এখন করেছেন সাতজন আমরা মনে করি এই মামলার গুরুত্বের বিচারে পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানিই হবে এই মামলার প্রতি ন্যায় বিচার হ্যাঁ আমরা আন্তর্জাতিক আইনের স্ট্যান্ডার্ড যদি মানা হতো আমরা সবাই নির্দ্বিধায় মনে করি যাদেরকে ফাঁসি কাস্টে জোলানো হয়েছে এবং আজকে যার বিচার করার জন্য আমরা পুনরুত্থান করেছি রিভিউ ফাইল করেছি যাদেরকে ফাঁসি কাস্টে জোলানো হয়েছে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মানলে তাদের সকলকেই বেখসুর খালাস দিতে হতো

যারা আওয়ামী ফ্যাসিবাদের হাতে মজলুম ছিল অন্যায়ভাবে আটক ছিল অন্যায় বিচারে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে গুম করা হয়েছে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে প্রায় সকলেই তারা কিন্তু মুক্তি পেয়ে গিয়েছে কিন্তু আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে আনিত যে সমস্ত মিথ্যা অভিযোগ তার কোনো একটি অভিযোগের সাথে তার তিলমাত্র সম্পর্ক নেই এটা আদালতে আমাদের পক্ষ থেকে আইনজীবীরা যথার্থভাবে সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছেন তারপর ওই আট মাস পর্যন্ত তার এই মামলার যে কোনো ব্যাখ্যাই আইনজীবীরা দিতে পারেন কোর্টের কাছে একটা ব্যাখ্যা থাকতে পারে কিন্তু সময়টা যে আট মাস পার হয়েছে সারা দেশের লক্ষ কোটি আমাদের নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী যারা ন্যায় বিচারের প্রত্যাশায় দিন গুনছেন তারা ব্যথিত আমরা হতাশ নেই এই কারণে যে আদালতের কাছে আমরা সুবিচারের জন্য ধৈর্য ধারণ করছি আমরা আশা করি আদালত আমাদের প্রতি সুবিচার করবেন আমাদের সম্মানিত আইনজীবী আপনাদের কাছে আদালতের প্রসিডিউর এবং বিধানগুলো উল্লেখ করে আজকে আদালতের যে নির্দেশনা সেটাও আপনাদের কাছে ব্যক্ত করেছেন আমরা ধৈর্য ধর্ম আদালতের নিয়মের প্রতি আমরা শ্রদ্ধাশীল কিন্তু আমরা আশা করব যে পাবলিক যে পারসেপশন এবং তিনি যে মজলুম এবং সকলেই মুক্তি পেলেন একটালো মুক্তি পেলেন না এ জবাব এ দায় শুধু আমাদের নয় এদেশের জনগণের সরকারের প্রশাসনের আর জুডিশিয়ারিতে যারা আছেন তারাও মানুষ তাদেরও বিবেক আছে সেদিকেই আমরা একটি রাজনৈতিক দলের কর্মী হিসেবে সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারি এটা আরো পরে বলা যাবে আমরা তো আদালতের প্রক্রিয়াতেই নির্দোষ প্রমাণিত হয়ে কিছু মামলায় আমরা খালাস পাচ্ছি অব্যাহতি পাচ্ছি সেই সংখ্যাটা অ্যাকুরেট পরিসংখ্যানটা তো দিতে আরো আমাদের সময় লাগবে প্রক্রিয়াটা চলমান তবে এখনো আমাদের অনেক বন্দিরা কারাগারে আছে একটা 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 ছোট্ট কথা একটা ছোট্ট কথা শুধু এই মামলা নিয়ে যারা দেশে বিদেশে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে উদ্বেগ প্রকাশ করছেন আমরা তাদের উদ্বেগের প্রতি শ্রদ্ধাশীল এবং সম্মান জানাই আমরা মনে করি যারা এই উদ্বেগ প্রকাশ করছেন তারা নিতান্তই নিজের আবেগ অনুভূতি প্রকাশ করে ভালো কিছুর প্রত্যাশা করছেন এবং এই ভালো কিছু প্রত্যাশার জন্য ছয় তারিখে যদি ফুল বেঞ্চে মামলা শুনানি হয় এবং ভালো কোনো আউটকাম আমরা আনতে পারি আশা করি সকলেই সাদরে এই ভালো আউটকামকে গ্রহণ করে নিজেরা নিজের মন থেকে খুশি অনুভব করবে যে নিবন্ধনের মামলাটি আদালতে তিন দিন শুনানি হয়েছে পার্ট হার্ড ম্যাটার বা আংশিক স্রোত বলা হয়েছে এটি আরো একবার বা দুবার শুনানি হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে তো আগামী প্রধান বিচারপতি দেশের থাকবেন। উনি আসার আমরা নিবন্ধনের মামলাটির বাকির যে আংশিক বাকি আছে সেটা শুনানি হবে এবং শুনানি শেষে আমরা এটাও প্রত্যাশা করি যে নিবন্ধনের মামলাও আমরা ভালো ফলাফল পাবো ইনশাল্লাহ একই সাথে নিবন্ধনের সাথে জামাত ইসলামীর প্রতীকের একটি প্রশ্ন বারবার আসে আপনারা জানেন সুপ্রিম কোর্টের একটি ফুল কোর্টের অনুযায়ী একটি সিদ্ধান্ত তারা নিয়েছিলেন সে ব্যাপারে আমরা সুপ্রিম কোর্ট সহ নির্বাচন কমিশনকে এটি স্পষ্ট করব যে সুপ্রিম কোর্টে যে সিদ্ধান্তটি নিয়েছেন ফুল কোর্টে এটি মূলত কোনো আদালতের সিদ্ধান্ত নয় এটি হলো কিছু প্রশাসনিক কথা এই আগামীতে যখন নিবন্ধনের মামলা নিষ্পত্তি হবে একই সাথে জামায়াত হয় নাই তার সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো এই আইনে একটা বিধান ছিল যে যদি আয়োর কাছে ইনভেস্টিগেটিং অফিসারের কাছে কোন সাক্ষী কোনো জবানবন্দি দিয়ে থাকেন পরবর্তীতে তিনি আদালতে নাও আসেন তারপরেও তার জবানবন্দি আদালতে সাক্ষ্য হিসেবে নেওয়া যাবে আমরা বলেছি পৃথিবীর কোন বিচারিক সিস্টেমে পৃথিবীর কোন ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে এইভাবে আয়োর কাছে কিংবা পুলিশের কাছে জবানবন্দি দিয়েছেন কিন্তু পরবর্তীতে কোর্টে এসে সাক্ষ্য দেননি তার জবানবন্দি গ্রহণ করা যায় না যদি তা মানা যেত তাহলে জনাব এটিএম আজহার কেন জনাব কাদের মোল্লা সহ বাকি অনেককেই তারা সাজা দিতে পারতেন না এই প্রশ্ন এখানে সেটেল করা হবে Thank you. Thank you. Thank you.